হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি shema's lifestyle থেকে Shema বলছি। আশা করছি আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকে আমি একদম সিম্পল একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটোর ঝোল রান্না করব। তো সেজন্য প্রথমে আমি মাছ নিয়ে নিলাম আর মাছগুলোকে আমি লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এখন আমি আবার মাছগুলোকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আর একটু একটু আদা রসুন দিয়ে মাখিয়ে নেব। আদা রসুন দেওয়ার ফলে মাছের থেকে যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা চলে যায়। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সহজভাবেই রান্নাটা করেছি। আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি, এতে করে মাছের ভিতরে মশলাগুলো চলে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব, সেজন্য কড়াইতে তেল দিয়ে নিলাম আর তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দেবেন সবাই। মাছগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এই তেলটাতে আমি এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব।
কিছুটা ভাজার পর পেঁয়াজগুলো এখন আমি আলু দিয়ে দিলাম একটা। আলুগুলো সামান্য একটু ভেজে নিয়েছি। তো সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সব মশলা অ্যাড করব। এখানে আদা রসুন দিয়েছি আমি, নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি 1 চামচের মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব, একটু কষিয়ে নিব মশলাটা। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়াটা দিতে তখন আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন কত সুন্দর করে। তো মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন কিছু টমেটো কুচি দিলাম। এই যে দেখুন টমেটো সহ মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। কিছু পেঁয়াজ কুচি ছিল, ওগুলো আমি এখন দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু এটা আমি ঝোল রান্না করছি সেজন্য ঝোলটা একটু বেশিই দেব। আমি আরও একটা টমেটো কুচি দিয়ে দিলাম এখানে, আর 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এতে করে সুন্দর ফ্লেভার আর কিছুটা ঝাল বের হবে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে ঝোলটাকে সিদ্ধ করে নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি একটু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। রুই মাছ দিয়ে এভাবে আলু আর টমেটো দিয়ে ঝোল রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা রুটি বা ভাতের সাথে দুটো দিয়েই খাওয়া যায়। আশা করছি আমার এই আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এতে করে আপনি সময় এবং সুযোগ করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।